ভিক্ষুকের গালে থাপ্পড় বসায় দিছে যৌবনী হাত দিয়া। বৃদ্ধ প্রতিবাদও করে নাই, প্রতিরোধও করে নাই, খালি উপরে তাকায় ঠোঁট নাড়ায় দিছে। মাছ যেরকম পানির থেকে মুখ বাহির করে নাড়াইতে থাকে, ওই বৃদ্ধ এরকম নাড়ায় দিছে। বৃদ্ধ উপরের দিকে তাকায় বলছে, লা তারা কাল ওয়ুন, তোমাকে না চোখে দেখা যায় না, ও তারা কুল্লা শাই, তুমি তো সব দেখো। পালা তারা মা বি, দেখো না যুবক আমার সাথে কি করলো। বলতে দেরি, যুবক মরতে দেরি হয় না। প্রতিবেশী চলে আসছে, এটা কি করলে? না তো কিছু তো করি নাই। মরে তো গেল। প্রেম মরে নাই, প্রেমের খেলা হয়ে গেছে। বলছে এখানে আবার প্রেম আসলো কোত্থেকে? ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছিল, ও সইতে পারে না। বৃদ্ধ দেখে নাই, জীর্ণ দেখে নাই, শীর্ণ দেখে নাই, ভিক্ষুক দেখে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার কালে থাপ্পড় বসায়া দিছে। আমাকেও একজন ভালোবাসে, আমিও একজনের ভালোবাসার পাত্র। ও তো থাপ্পড় দিয়ে প্রতিশোধ নিছে, আমাকে যে ভালোবাসে সে জানি নিয়ে নিছে। হাদিসে কুদসি তো আছে, মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। গরিব দেখবে না, প্রস্তুতি দেখবে, প্রস্তুতি। যুবক প্রস্তুতি দেখবে, আর কিচ্ছু দেখবে না। আল্লাহওয়ালা বলতেছিল, বেটা যখন কবরে যাই, কবরস্থানে যাই, তো সচক্ষে দেখি কবরের ভিতরে প্রত্যেকে মাপ চাইতেছে আল্লাহর কাছে, কিন্তু এক চব্বিশ ঘন্টা অনবরত চোখের পানি ঝরায়া মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য তাকায় দেখেন না, কোনোদিন দেখবেন না। এক হাজার বৎসর পরে বলবে কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, তারপরে মুখে মেরা দিবে মোহর, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মোহর মুখে মেরা দিবে। মাপ চাওয়ার মতো শক্তিটা পর্যন্ত হরণ করে নেওয়া যাবে। আজকে ডাকতেছে, কেউ হাত উঠায় না। পারবেন দুটা কাম করতে পারবেন? হ্যাঁ পারবেন? পারবেন তো? হ্যাঁ ইনশাল্লাহ। আগে বলতে রাজি না, আগে শুনতে রাজি, ঠিক না? আরে বইলা ফেলান না, পারবেন কিনা? হ্যাঁ না ইনশাল্লাহ আগে না ইনশাল্লাহ পরে? পারবই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আগে বললে এটার ভিতরে একটু হুম হ্যাঁ হ্যাঁ এটা হুজুররা মানতে ভালো বোঝে।
গরমিল আছে, ভেজাল আছে।
কুঠিবার ইনশাল্লাহ কুঠিবার বললেও হয় না, ঠিক না?
জি।
ভাঙ্গা দিলাম না আবার।
না, ঠিক আছে।
হ্যাঁ, আবার ব্যবহার না করতে পারলে উল্টো হয়ে যাব, ঠিক না?
জি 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 ঠিক।
হ্যাঁ, হুজুররা বলছে পারবই ইনশা। ডেলি ঘুমের সময় বিছনায় যখন যাবেন উজুর দরকার নাই, জায়নামাজের দরকার নাই, নিয়ত বাঁধার দরকার নাই, আরে বসারও দরকার নাই, শুয়া শুয়াই দরকার হইলে কম্বলের ভিতরে থাইকাই খালি হাত দুটা উঠায়া বলবেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবেন?
জি না।
কি বলবেন? আমি মাপ চায়া ঘুমাইলাম।
ঘুমাইলাম।
কন্টিনিউ করেন, ডেলি কন্টিনিউ। যুবক সারাদিন কি করো আমার বিষয় না, ডেলি এটার অভ্যাস করো। যদি ছয় মাস করতে পারো, আমার বিশ্বাস ছয় মাস যাবে না, এর আগেই তুমি আমাকে খুঁজবে যে হুজুর কি শিখাইলেন আর আমি করতে শুরু করলাম, এখন আল্লাহ কি দেখাইতেছে আমাকে। আমার বিশ্বাস, আর বিশ্বাস দিন দিন বাড়তেছে। এই জন্য বাড়তেছে, সপ্তাহে না হইলেও মাসে কেউ না কেউ ফোন দেয়, হুজুর কি শিখাইলেন আর কি করতে শুরু করলাম, এখন আল্লাহ সচক্ষে কি দেখাইতেছে, আপনাকে না বইলা পারতেছি। এই জন্য পায়ে হাত দিয়া বলি, কমসে কম ডেলি ঘুমাইতে যখন যাবেন বিছনায়, আল্লাহর কাছে মাপ চায়া ঘুমান, মাপ চায়া, মাপ চায়া ঘুমান। আল্লাহর অঙ্গীকার, মা জালা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দেব। কাহিনী বলার সময় নাই, পাল্লা চলতেছে, পাল্লা। শয়তান বিতাড়িত হওয়ার পরে আল্লাহর সামনে দাঁড়ায়া বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সবগুলাকে গুমরা কইরা ছেড়া দিব। এই দু টাকার মানুষের জন্য আমাকে বিতাড়িত, এই মাটির দুর্গন্ধময় পানির মানুষের জন্য আমাকে বিতাড়িত, একটারও রাখবো না জায়গা মতে। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছিল, কান্না। আল্লাহ জিজ্ঞেস করছে কাঁদো কেন? এটা বলে কি শুনেন না, এত শখ করে মানুষ বানাইলেন, প্রতিনিধি বানাইলেন, সব বলে গুমরা করে দিব, তো লাভটা কি হবে? আল্লাহ মুসকি মুসকি হাসতেছিলেন। আল্লাহ বলে ও গুমরা করে দিবে, আমি ইস্তেগফার নাযিল করলাম। আমি ইস্তেগফার মা সালা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দিব, দেখি আমি জিতি না ও জিতে। এই জন্যই পায়ে হাত দিয়ে বলতেছি, ঘুমানোর সময় ইস্তেগফার করেন, মাপ চান। জানেন না কাল সকালে উঠবেন কি উঠবেন না, পারবেন?
ইনশাআল্লাহ।
বুঝাইতে পারলাম? বুঝে আসলো? মাপ চান। ঘরালাদেরকেও তৈরি করেন, যুবক তোমরা বন্ধুদেরকেও তৈরি করো। সারাদিন কি করলাম আমার বিষয় না, কেননা আল্লাহ আমাকে চৌকিদার বানায় পাঠায় নাই। চৌকিদার বানায় পাঠাইলে কোরআনে বলতেন না লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে দারোগা বানায় পাঠাই নাই, আমাকে তো পাঠাইছে যুবক তোরে বুঝানোর জন্য, তোর পায়ে ধরার জন্য। সারাদিন কি করলি আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তোমাদের পায়ে ধরে বলবো ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? পারবেন? অঙ্গি নামান দ্বিতীয় আর একটা কাম কর। আজকে উম্মতের দুরবস্থা এই জন্যে, নাইলে এই উম্মতের দুরবস্থার হওয়ার কথা ছিল না। এই উম্মতের দুরবস্থা, সময় নাই আমার কাছে, নাইলে এই উম্মত দেখানো যেত এটা কোন উম্মত। ওই উম্মত, ওই উম্মতের এই দুরবস্থা হয় যারা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাশ সাক্ষী হবে, সুহাদা আলান নাস। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাশ সাক্ষী হব। বুখারী শরীফে এটার পুরা কিতাব তাফসীরের ভিতরে বর্ণিত আছে। আমরা রাশ সাক্ষী হব, সমস্ত উম্মতের ব্যাপারে আমরা সাক্ষী দিব, আমাদের সাক্ষীর উপরে ফয়সালা হবে, আল্লাহ ফয়সালা করবে। কিন্তু সাক্ষী কারা? ওই উম্মতের আজকে এই দুরবস্থা।
কুকুরের দাম আছে, এই উম্মতের দাম নাই। যুবকরা যতই পোসপাস করুক না কেন, হুম হুম আমার কথা বোঝো, রাগ হয়েও না। যতই তোমরা চুলের স্টাইল করো আর টি শার্ট আর গেঞ্জি পরো, আর যতই জিন্সের প্যান্ট পরো, আর যতই হাতের ভিতরে কড়া পরো, আর যতই ওদের রঙে রঙিন হও, আল্লাহ সিদ্ধান্ত শুনবে? আল্লাহ বলে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি ওদের রঙে যদি হান্ড্রেড রঙিন হও, তারপরও তোমাদের জন্য ওদের দিলে বালুর কণা পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ সৃষ্টি হতে দিব না, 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 দিব না। যদি দিত তাহলে প্রাণীবাদীরা সবার আগে চিৎকার দিয়া ফিলিস্তিনের পাশে দাঁড়াইত। চ্যালেঞ্জ এই মজমার সাথে আমার, সারা ওয়ার্ল্ডের মিডিয়ার সাথে চ্যালেঞ্জ। যদি কোনো মিডিয়া দেখাইতে পারে দুই অক্ষরের একটা প্রতিবাদ প্রাণীবাদীরা করছে ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, বা দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব লিখছে, চ্যালেঞ্জ আপনাদের সাথে আমার, এই হুজুরদের সাথেও চ্যালেঞ্জ। যদি কে দেখাইতে পারে ও যে শাস্তি দিব আমি মেনে নেব। ওরা আজ পর্যন্ত একটা প্রতিবাদ করে নাই, কেন ওরা জানে মুসলমান প্রাণী না, মুসলমান আগাছা। কি যুবক, তুমি আগাছা, আমাকে বুঝাইতে হবে না। আমি দুনিয়ার একশো তিনটা দেশ দেখছি, আমি শুনিয়া উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই, আর সব আমার দেখা শেষ। আমি পনেরো বছর আগে ফিলিস্তিনও দেখছি, ফিলিস্তিনের গলি গলি আমি চিনি, কয়জন নবীর কবর চিহ্নিত এটাও জানি, কে কোথায় ঘুমায় আছে এটাও জানি, পঁয়তাল্লিশ হাজার সাহাবা কে কোথায় ঘুমায় আছে এটাও চিনি, ইমামতির জন্য কোন জায়গায় দাঁড়াইছেন এটাও জানি, বোরাক নিয়া কোন জায়গায় বাঁধছেন এটাও জানি, খোদবা কোন পাথরের উপরে দাঁড়ায় দিছে এটাও জানি। আমি দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি। মুসলমানের এই দুরবস্থা হতো না যদি একটা কাম মুসলমান হান্ড্রেড পার্সেন্ট করতো, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি পাঁচ ওয়াক্ত? কে ডাকে? হ্যাঁ, নব্বই পার্সেন্ট যুবক যুবতী নারী পুরুষ নামাজ পড়ে না।
নব্বই পার্সেন্ট আল্লাহর ডাকে সাড়া দেয় না, ওদের জন্য পাঠাবে ফেরেশতা। পাঁচ বেলা ডাকে কে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, মনে হয় এই অপরাধের জন্যই আজকে মুসলমানের এই দুরবস্থা, নাইলে এই দুরবস্থা হওয়ার কথা ছিল না। কোরআন হাদিস আমাকে বলে না, হ্যাঁ হ্যাঁ, এই দুরবস্থা হওয়ার কথা না, শুধু এই কারণেই দুরবস্থা। আর এটাও শুনে রাখেন, আমার কাছে প্রমাণ আছে, যতদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, না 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 না। আড়াইশো কোটি যদি জান দিয়েও দেয় তারপরও হবে না। বরং এটা হতে পারে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে আড়াইশো কোটি কবরে নিয়ে যাব, নতুন আড়াইশো কোটি আইনা ওদেরকে দিয়া চালায় নিব, কিন্তু তোমাদেরকে বিজয়ের পতাকা দেখতে দিব যতদিন জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে। শুধু শুধু আল্লাহ রসুল বলেন নাই, লাউ ইয়ালামু উম্মতি মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাউ আতাউহু হাবওয়ান, হামাগুড়ি দিয়া ফজরের জামাতে আসতো যদি জানতো এটা কি নামাজ, যদি জানতো এটা কি নামাজ। কোরআন বলে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ আপনার কবর থেকে নিয়ে জান্নাতের গেট পর্যন্ত প্রত্যেকের body guard, body guard, body guard, এমন বডি গার্ড যে একে ভেদ করার কেউ ক্ষমতা রাখে না। ফেরেশতা পর্যন্ত শুনা বাইগা যাবে, যখন শুনবে ফজরের জামা নামাজ, তো সালাম দিয়া বললে চললাম, ছাইরা দে মা কান্দা বাচি। ফজরের নামাজ আখেরাতের কাঠির বডিগার্ড। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। পড়বেন না ছাড়বেন? হ্যাঁ, তাইলেই প্রস্তুতি কমপ্লিট। হাদিসও বলে সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, প্রস্তুতি ওকে। পড়বেন তো পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।